ওই যে ওর বাচ্চা ইয়ে দিছে, হে ইয়ে না কথা নে।
ডাহাইতের ঘরের ডাহাই।
হ্যাঁ,
দর্শক ভাই, যারা বিদেশ থাকেন বাপের নামে অ্যাকাউন্ট করেন না, ইমনের ডাহাইত ডাহাইত বাপের নামে, হারামি বাপের নামে হিসাব চাও না। আমার বাইরে আমার মারছে ডাহাইতের ঘরে ডাহাইত কোন ডাইলে।
তোরে মারা নিতাম।
বাবা এই যাও না, আপনার দুই পুতা মারা মারছে, হিসাব চাও না।
হ্যাঁ,
তো আমরা যা বাইক না, তো আমি কি আমরা আমি যা বিদেশ করে এলাম, তো হ্যাঁ কি আমার তো করতো না যে কোনো কয়টিয়া ভাঙছে না ভাঙছে, এটা দিকে এদিকে লেয়া নাই
তো তুই হ্যাঁ করতে হিসাব চাইছি যাস করে।
কে রে আলা হিসাব চাও না, হ্যাঁ কি আল্লাহ আমার মারবো, আমার মারবো।
হ্যাঁ হ্যাঁ, তোর মার তোরা কে কেরবো? হ্যাঁ, তুই আমার তেলে কথা কবি,
হ্যাঁ তো আমরা তো আপনি আমার হিসাব দেন, আমি যা বিদেশে টিয়া ফাটাইছে কি কি আপনি কি করছেন? তো না আপনি কোন কে লেগে তোর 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 ভাই করে বিয়ে করাইছি, তোর বোনে করে বিয়ে দিছি, তো আমি কি কইছি যে আপনার আমার লেগে কি করার লাগিয়া?
তুই হ্যাঁ করি দশ কথা তো যেটা করার কাম সেটা করতাম না, সংসার করতাম না।
হ্যাঁ আপনি আপনি আমার তো কত জিনিস আপনি কোন কত জিনিস কোন
হ্যাঁ, কত নিচ্ছি তোর হিসাব নাই, কত বড় হিসাব।
আমার হিসাবে আপনার সাড়ে চোদ্দ লক্ষ টাকা আপনি আমার নিছেন, তো আমার আমার টিয়া দেন।
হ্যাঁ, তোর সার সহ্য আমি তোর ভাগাইছি পাঁচ লক্ষ টাকা দিয়ে পাঠাইছি।
আচ্ছা হেডি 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 কাটিয়া আর আরো থাকে নয় লাখ হেডি দেন।
চিন্তা করছো আর নয় লাখ টাকা এটা যে তোর বোন বিয়ে দিছি যে টাকা দিব।
আমার কি লাভ হয়েছে?
হ্যাঁ,
আমার কি লাভ হয়েছে?
তুই কি সংসার টাকা দিতি না?
কে রে তো দেই নাকি খাওয়াই নাকি? আপনি আমার টিয়া বুঝাই দেন, আমার টিয়া বুঝাই দেন।
হ্যাঁ,
আপনার এই বুতল আমার মারছে, হিসাব চাও নাই, আপনি আমার টিয়া বুঝাই দেন।
তোর টাকা বুঝে দিতাম আমি তো। হ্যাঁ, তোর টাকা হিসাব সাজকে লেগা
হ্যাঁ তো আপনি আমার টিয়াটা বানছেন, আমি যে বিদেশ করে এলাম, আজকে সম্পদ আপনি মরে গেলে গা, আপনি তো কত সম্পদ আমি বুঝাই দিয়ে যাবো, আপনি কি আমার জায়গা ভাড়া দিয়ে যাবেন?
কেড়ে দিতাম।
হ্যাঁ
আমার সব পুত্র এক সমান হই।
দেন। তো আমি যে এত কষ্ট করলাম, সব যদি সমান হয় তাহলে আমার কি লাভ হয়েছে?
হ্যাঁ, তোর লাভ কি?
আমার লাভ কি?
তুই এই এলাকা হ্যাঁ রাতে গেছ কে বাইক কাজে লাগাস করে।
আলা কি হ্যাঁ আমার মারবো, হ্যাঁ আমার মারবো।
হ্যাঁ হ্যাঁ, আবার তোরা তো কি হতো তুই হ্যাঁ গলার গিয়ে হিসাব সাজ।
হ্যাঁ ঠিক আছে, আপনার সেই ভিতরে মুস্তান হয়েছে, বড় হয়েছে, খাসির লাইন হয়েছে, আপনি আমার টিয়ার হিসাব দেন, আমার টিয়ার হিসাব দেন,
হ্যাঁ, হিসাব তোর হিসাব করছি না।
দেন টিয়ার কম দেন।
হ্যাঁ, মায়ে বিয়ে দিছি বেলা।
এটা মানতাম না, আমার সাড়ে চোদ্দ লক্ষ টিয়া আপনি আমার ফেরত দেন, আমি এটা মানতাম না,
হ্যাঁ, মা কি নাকি রে?
আমি মানতাম না। আমি বাই শেয়ার করি না, আমি বোন শেয়ার করি না, আমি বাবা শেয়ার করি না, আপনি আমার টিয়া দেন।
ও এ লেগে তো তোরা পিটাইছে, এ লেগে তোর পিটাইছে না।
না আপনি আমার টিয়া দেন, আমার টিয়া দেন, আমার টিয়া দেন, হ্যাঁ টিয়া দেন,
হ্যাঁ, তোর টিয়া দিতাম, তুই কি আমার কাউরে টিয়া দিতি না?
দি বহুত দিছি, আমার টিয়া দেন, টিয়া দেন, হ্যাঁ টিয়া দেন।
হ্যাঁ, টিয়া দিতাম তোর কি টিয়াটা দিয়ে আমি দিতাম মানে
বেইমান কোন ডাইলে, বেইমানে বেইমানে ফোলা লগে মিললা, বেইমানে বেইমানে ফোলা লগে মিললা, আমার টিয়া হারামি করছে, আল্লাহ সব বইতা আল্লাহ সইবনি।
সইতো ওই কামাই করে তুই ভাত খাই খাওয়াইছি না।
আমি বিদেশ থেকে আবার পরে আমি কেন বিদেশ থেকে আমি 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 বাইক ফোন ফোন না করে আইয়া পড়ছি, সবচেয়ে আমার লগে মুখ কালা ঠোঁট কালা, কেউ আমার লগে কথা কয় না। আমি কি অন্যায় করছি? আপনি বলতে আমার লগে কথা কন না, আপনি আমার টিয়া ফেরত দেন, আমি বাবাইতে বাইরে যাম গা, আমি বাইতে যাম গা বাড়িয়া।
হ্যাঁ, বাচ্চা বাড়ি যাবে সংসার খরচ বুঝাই দিয়ে দিতি না।
হ্যাঁ, আপনার আমি ভিন্ন খামু, আমি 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 আল্লাহ খাইতাম না।
ও
আমার কথা শোনেন, আপনি আমার বাপ হিসাবে আপনি কি করছেন? আমি যে বিদেশ করে আমরা আমরা বিশ্বাস করে দিছি টিয়া, আমার টিয়া আপনি দিয়ে আমি সেই বলা করে কি লাভ হয়েছে?
এটা মনে হয় তোর হরিয়ে চাল দিছে।
আমার হরি না, আপনি আমার বাপ, আপনি আমার বাপ, আপনি আমার বেইমানি করছেন, আপনি আপনি বেইমানি করছেন।
হ্যাঁ, ওর ইয়ে কথা তুই বাড়তে যাইতি না। হ্যাঁ হ্যাঁ, বেমারি করছে। ও তোর পাঁচ লাখ টাকা দিয়ে ভাড়াইলাম, ওর তুই সংসারের খরচ দিতি না। এই এই ফোলা গায়ে তোর বোন বিয়ে দিছি, এগুলি এগুলি তুই পাচ্ছি না।
কেরে আপনার হেই ভুলাগতের হিসাব চাওনে আমার মারবো কেরে? আমার টিয়া কোনো বাংছেন কোনো না বাংছেন, আমার টিয়া সব টিয়া আপনার হিসাব দেন। আমার জীবনের কামাই সব শেষ, আমার কুমড়ার সমস্যা, আমার হাড়ের সমস্যা, আমি ডাক্তার দিয়ে আমু, আমার তো টিয়া নাই, আমার টিয়া দেন, আমার এক লক্ষ টিয়া অক্ষণ দিবেন।
তোর তো এইটা।